কল্পনা করুন, পৃথিবীর এমন এক জায়গা যেখানে তাপমাত্রা নেমে যায় -60 ডিগ্রি সেলসিয়াসে, যেখানে বাতাসের ঝাপটায় দাঁড়িয়ে থাকা অসম্ভব, যেখানে বছরে একবার সূর্য দেখা যায়, যেখানে 6 মাস রাত, 6 মাস দিনের আলো দেখা যায়। হ্যাঁ, এটাই দক্ষিণ মেরু। এই বরফাচ্ছন্ন ভূমিতে টিকতে না পেরে প্রাণীরা পালিয়ে যায়। কিন্তু একটা প্রাণী হার না মানা যোদ্ধার মতো ঠিকই থেকে যায়। তারা হলো সম্রাট পেঙ্গুইন। পরিবার গড়ার জন্য প্রকৃতির সঙ্গে লড়াই করার এই গল্প শুনতে আপনি প্রস্তুত তো? চলুন দেরি না করে আমরা ডুব দেই দক্ষিণ মেরুর এই চমকপ্রদ জগতে। পেঙ্গুইনদের গড় উচ্চতা 1.2 মিটার আর ওজন 30 থেকে 40 কেজি। বরফের মাটি পিচ্ছিল হওয়ায় তাদের হাঁটতে খুব কষ্ট হয়, তবু তারা থামে না। প্রায় কয়েক সপ্তাহ ধরে এই কঠিন পথ পাড়ি দিয়ে তারা পৌঁছায় প্রজনন স্থানে। সেখানে পৌঁছানোর পর শুরু হয় তাদের সঙ্গী খোঁজার অভিযান। পুরুষ পেঙ্গুইনরা গান গেয়ে সঙ্গিনীকে আকর্ষণ করে। যদি কোনো মেয়ে পেঙ্গুইন তার গান পছন্দ করে, তারা একসঙ্গে জুটি বাঁধে। এই বন্ধন এতটাই শক্তিশালী যে তারা সারা শীতকাল একে অপরকে সঙ্গ দেয়। কিন্তু এখানেই গল্পের আসল সংগ্রাম শুরু। ডিম পাড়ার পর মেয়ে পেঙ্গুইনরা ডিমটিকে সতর্কভাবে পুরুষ পেঙ্গুইনের কাছে হস্তান্তর করে। ডিমটি রাখা হয় পুরুষ পেঙ্গুইনের পায়ের ওপর, যাতে সেটা বরফে পড়ে জমে না যায়। এখন মেয়েরা চলে যায় সমুদ্রের দিকে খাবার সংগ্রহ করতে, আর পুরুষ পেঙ্গুইনরা টানা 2 মাস খাবার ছাড়াই ডিম আগলে রাখে। তীব্র ঠান্ডা, ঝড়ো বাতাস আর কয়েক মাসের অন্ধকার, এই সব কিছু তারা একসঙ্গে মোকাবেলা করে। সব পুরুষ পেঙ্গুইন ঘন হয়ে দাঁড়িয়ে ঝড় ঠেকানোর চেষ্টা করে। বাইরের দিকের পেঙ্গুইন ঠান্ডা না সহ্য করতে পারলে তারা ভেতরে চলে আসে। এভাবে তারা পালা করে নিজেদের রক্ষা করে। অবশেষে 2 মাসের অন্ধকার রাত পেরিয়ে প্রথম সূর্যের আলো পড়ে, আর তখনই ডিম ফুটে বের হয় ছোট পেঙ্গুইন ছানা। এই ছানাদের প্রথম খাবার দেয় তাদের বাবা। তবে বাবা পেঙ্গুইনরা এতদিন খাবার না খেয়ে থেকেছে, তাই তারা খুব দুর্বল হয়ে পড়ে। এখন বাচ্চাদের বাঁচাতে তাদের মায়েদের সময় মতো ফিরে আসা খুবই জরুরি। যদি মায়েরা দেরি করে, ছানারা আর বাঁচবে না। মায়েরা ফিরে এলে বাবা পেঙ্গুইনদের জন্য মুক্তি আসে। তখন তারা খাবারের খোঁজে বের হয়।
মা পেঙ্গুইনদের খাওয়ানোতে ছানারা দ্রুত বড় হতে থাকে। তবে এই বরফে ঢাকা পৃথিবীতে হারিয়ে যাওয়া খুবই সহজ। যেসব ছানা হারিয়ে যায় তারা মায়ের কাছে ফিরতে না পারলে ঠান্ডায় মারা যায়। কিন্তু কখনো মায়ের মতো করে কেউ কেউ হারিয়ে যাওয়া ছানাদের দত্তকও নেয়। আস্তে আস্তে ছানারা বড় হয়, গোষ্ঠীতে মিশে যায়। বাবা মা সমুদ্র থেকে খাবার এনে তাদের খাওয়ায়। আর এমনকি বিপজ্জনক পরিবেশেও তারা জীবনের জন্য লড়াই চালিয়ে যায়। পেঙ্গুইনদের গল্প কি আপনাকে অনুপ্রাণিত করেছে? ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।